পাঁচ শতাধিক অসহায় দুস্থ শীতার্তদের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। মঙ্গলবার বিকালে সিও এর আয়োজনে ঝিনাইদহে সিও প্রধান কার্যালয়ে শীতবস্ত্র বিতরণ করা হয়। ইউনিয়ন ব্যাংক পিএলসি এর সহযোগিতায় কম্বল বিতরণ অনুষ্ঠানের অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সম্মিলিত সাংস্কৃতিক ঐক্য জোটের সাংগঠনিক সম্পাদক অমিয় মজুমদার অপু, নাট্য জেলা সমন্বয় পরিষদের সভাপতি রুভেল পারভেজ, বাবুল আক্তার নান্নু, শাহিনুর আলম লিটন, জুয়েল রানা, মঙ্গল হোসেন, অ্যাডভোকেট টিপু, একরামুল হক লিকু, নাজিমুদ্দিন জুলিয়াস। জানা যায়, এদিন সর্বমোট পাঁচশোটি কম্বল বিতরণ করা হয় এবং তার সাথে তাদের যাতায়াত খরচ বাবদ নগদ একশো টাকা দেওয়া হয়। এ বিষয়ে উপকারী ভোগীরা বলেন, এতে কিছুটা হলেও তাদের স্বস্তি ফিরবে এবং প্রতি বছরই এমন আয়োজন করার আহ্বান জানান তারা।
শীত উপলক্ষে দিয়েছে, আল্লাহ তার ভালো করুক, এটাই আশা করি।
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। শীতের সময় এই সময় এই পাওয়াটা খুব আসলে ভালো লাগলো।
এই সংস্থা থেকে আমরা কম্বল পেয়ে অনেক খুশি হয়েছি এবং আমাদের যাতায়াতের জন্য সে ব্যবস্থা করে দিয়েছে, এর জন্য আরো খুশি হয়েছি। আল্লাহ তাআলা ভালো, হ্যাঁ হ্যাঁ আল্লাহ তাআলা ভালো করুক।
শীতবস্ত্র বিতরণকালে সিও এর নির্বাহী পরিচালক শামসুল আলম সহ অতিথিবৃন্দ তাদের বক্তব্যে বলেন, তারা সবসময় এমন অসহায় মানুষের পাশে থাকতে চান।
যারা এই উপহার সামগ্রী গ্রহণ করে আমাকে কৃতার্থ করবে, আমি তাদের প্রতি খুবই কৃতজ্ঞ। এটা জাস্ট একটা উপহার, এই উপহারটা যদি তারা গ্রহণ করে আমি এত খুশি হব যে মহান রাব্বুল আল্লাহর কাছে আমি মনে হবে আমি স্বর্গে পৌঁছে গেছি, এত খুশির হওয়ার সংবাদ আমার কাছে। তা আমি আর কথা না বাড়িয়ে আমি আপনাদের সকলের কাছে আমি দোয়া চাচ্ছি যেন আমরা সবাই সুস্থ থাকি, সুন্দর থাকি এবং আপনাদের সাথে থাকতে পারি। আপনাদের সাথে থাকতে পারলেই আমি অনেক ভালো থাকবো বা ভালো থাকি। তা আপনারা যারা আমাকে এই ধরনের কাজের সাথে সহযোগিতা করেছেন তারা আমার পাশে থাকবেন।
আমাদের ঝিনাইদহের প্রেক্ষাপটে সিও বাংলাদেশ সবসময় ভিন্ন ধর্মী কাজ করে এবং মানুষের সেবাই তাদের মূল কাজ। আসলে আমরা সবাই এক কথাই বলেছে যে আসলে ঝিনাইদহ বাংলাদেশে যারা বড় লোক আছে বা যারা অর্থনৈতিক দিক থেকে বড়, আসলে সব কথা মূল কথা হচ্ছে যে দেওয়ার মন মানসিকতা থাকতে হবে। যার যে জায়গা থেকে যতটুকু পারি, যদি আমরা আমাদের প্রতিবেশী পাড়া প্রতিবেশী যারা যেখানে আছে সবাই যদি মানুষের পাশে দাঁড়ায়, তাহলে আমাদের এই সোনার বাংলাটা সুন্দর হবে বলে আমার মনে হয়।
এই প্রতিষ্ঠানটি মানুষের সাথে কাজ করে, বিশেষ করে আমরা যারা সাংস্কৃতিক অঙ্গনে নেতৃত্ব দিই, সাংস্কৃতিক অঙ্গনে কাজ করি, সাজ্জু ভাই সবসময় আমাদের পাশে থাকেন এবং সাধারণ মানুষের শিক্ষা, সংস্কৃতি, খেলাধুলা সমস্ত বিষয়ে এই মানুষটির পদচারণা আছে। আমরা সকলে তার জন্য একবার জোরে করতালি দিই।
আগামীতে সিও সংস্থা মানুষের পাশে দাঁড়াবে, মানুষের কল্যাণে কাজ করবে, এই আশাবাদ ব্যক্ত করে।
আমরা যে এই শীতবস্ত্র অনুষ্ঠানটা এই জায়গায় এরম যদি আরো অনুষ্ঠান এরম থাকে, আরো এরম প্রতিষ্ঠান থাকতো, তাহলে আমাদের অঞ্চলের লোক শীতের কাপড় বা বিভিন্ন প্রকার সাহায্য সহানুভূতি পেত। আমাদের অঞ্চলে খুব নগণ্য এই ধরনের সংগঠন নাই বলা যায়, আর থাকলেও মনের একটা ভিতরে ইয়ে থাকে, মানবতার সেবা করার একটা মন মানসিকতা থাকে। তো আমার ভাই মন মানসিকতা আছে, আপনারা দোয়া করবেন যাতে ওদের ভবিষ্যতে আরো এর চাইতে প্রসার বাড়িয়ে আরো আপনাদের জন্য কিছু করতে পারে।